আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের এই রিকোয়েস্টের ফিশ কাট গাউনটা কিন্তু ঈদ উপলক্ষে রিস্টক করা হয়েছে। এটা মূলত টেল কাট বা ফিশ কাট, যে যেটাই বলেন না কেন, খুব সুন্দর। এটা front side short, back side long, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট।
জি
সাইডে কি পকেট আছে ভাই এটার?
না, এটা সাইডে পকেট নেই আপু।
আচ্ছা, এটা পকেট নিয়ে, এটা কিন্তু সামু সিল্কের মধ্যে আছে, খুবই সরি রয়্যাল সিল্কের মধ্যে আছে।
রয়্যাল সিল্ক আপু,
এটা কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মানে রয়্যাল সিল্কটা কিন্তু খুব ঠান্ডা এবং সফট একটা কাপড়।
খুবই সফট একটা কাপড়।
মানে এটা হচ্ছে কি আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না, কাপড়টা খুবই স্মুথ। হ্যাঁ, আর হাতাটা রয়েছে এই যে শোল্ডারে কুচি থাকবে, এখানে ফোল্ডিং করা। লম্বা কত, বডি কত ভাই?
এটা লম্বা সাইজটা থাকবে আপু পঁয়তাল্লিশ ইঞ্চি, বডি সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল।
আচ্ছা, বডি আটত্রিশ থেকে ছেচল্লিশ, লম্বা পঁয়তাল্লিশ। কালারগুলো এক এক করে দেখাচ্ছি।
পঁয়তাল্লিশ
এটাতে এক্সট্রা করে কোনো ইনারের প্রয়োজন নেই, কারণ রয়্যাল সিল্কটা দেখুন এই যে নন ট্রান্সপারেন্ট, এটাতে কোনো হচ্ছে আপনার ইনারের প্রয়োজন নেই।
নন ট্রান্সপারেন্ট।
এটা রেড কালারের মধ্যে আছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা প্রাইসটা আপু আমাদের রেগুলার প্রাইস ছিল এক হাজার টাকা, যেহেতু সামনে ঈদ এই উপলক্ষে আমরা এটা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র এটা প্রাইস থাকবে আটশো টাকা, ঠিক আছে?
আটশো টাকা অফারে পাচ্ছেন, অনলি আটশো টাকায়।
অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা। খুব সুন্দর কালারগুলো, অনেক সুন্দর সুন্দর কালার,
এটা কিন্তু আমরা অনেকবার এক হাজার টাকার ভিডিও দিয়েছি, মানে অফারে থাকছে, ঠিক আছে?
বাট এখন অফারে থাকছে ঈদ উপলক্ষে।
তবে স্টক লিমিটেড, জি
আর দেখুন এটার ম্যাটেরিয়ালটা কিন্তু শাইনিং, যার কারণে ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর স্টক লিমিটেড, সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে।
স্টক লিমিটেড মানে হচ্ছে যারাই নেবেন তারা খুব দ্রুতই অর্ডারটি করতে হবে, বুঝছেন?
প্রাইস পড়ছে এটাও আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
এটা একটু সাইডে রাখেন চকলেটটা। আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই যে প্রিন্টটাও খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা।
মাত্র আটশো আপু,
দেন এটা একটা আছে দেখুন, সেম প্রাইস আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
এই যে
নেক্সট আছে এটা ব্ল্যাক, মানে নেক্সট কালারে এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস একই থাকছে আটশো।
মাত্র আটশো।
অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট আসছে। কাপড়টা হচ্ছে রয়্যাল সিল্ক, ঘের কিন্তু হিউজ।
এই যে হুম মাত্র আটশো টাকা,
এটা একটা কালার ব্ল্যাকের উপরে, সেম প্রাইস আটশো টাকা।
আটশো,
এটা বটল গ্রিন কালার, একই দাম আটশো টাকা।
আটশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা চকলেট কালারের মধ্যে, সেম প্রাইস পড়বে
এটা প্রাইসও সেম থাকবে মাত্র আটশো।
আটশো টাকা। দেন এটা আছে হোয়াইটের মধ্যে ক্রিম বেস কালারটা, খুব সুন্দর একটা প্রিন্ট করা, প্রাইস একই আটশো টাকা।
হুম মাত্র আটশো।
আচ্ছা, এটা কি ব্ল্যাকের উপরে, খুব সুন্দর ছোট ছোট প্রিন্ট করা আছে, প্রাইস সেম আটশো টাকা।
হুম মাত্র আটশো,
নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই কালারটা, একই দাম অনলি আটশো টাকা।
আটশো,
আরেকটা কালার রয়েছে লাস্ট ওয়ান, এটা অলিভ কালারের মধ্যে, দামটা একই থাকবে অনলি আটশো টাকা।
মাত্র আটশো।
ওকে, সো ভিউয়ার যারা নিতে চান চলে যাবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, শপ নম্বর চারশো পঁচিশ, ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা রয়েছে। আর ফোন নম্বর দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।